আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমাদের বহপুর যমুনা মোটা আস্তর বালি এবং পঞ্চগড়ের লাল সিলেকশন বালি টু পয়েন্ট ফাইভ এফ এর বালি ব্যবহার করুন আপনার বিল্ডিংকে দীর্ঘস্থায়ী টেকসই ও মজবুত করুন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি সকলে ভালো আছেন আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভোপুর যমুনা মোটাবালি নিয়ে দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি ঘাট হচ্ছে যে আমাদের চার নাম্বার গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে আমার নিজস্ব নয়টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে আমার কোম্পানির নাম হচ্ছে মেসার সাইমেন্টের প্রাইস আমার ঠিকানা হচ্ছে মাটি কাটা বালির ঘাট ভুয়েপুর টাঙ্গাইল আলহামদুলিল্লাহ আপনারা যেভাবে আমাকে বালির অর্ডার দিতেছেন আলহামদুলিল্লাহ আরও একটি গাড়ি নেওয়া হয়েছে মানে ডেলিভারি আটটা গাড়ি দিয়ে ডেলিভারি সম্পূর্ণ করা খুবই কষ্টদায়ক হয়ে গেছিলো এর জন্য আরও একটা গাড়ি ইনশাল্লাহ নিয়ে ইনশাল্লাহ আপনারা যেভাবে আমার পাশে আছেন আগামী তো পাশে থাকবেন ইনশাল্লাহ আপনারা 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 পাশে না থাকলে এত দূর আসা আসলে সম্ভব হতো না আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমার আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন এইভাবে সততার সাথে ব্যবসা করতে পারি এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির সম্পন্ন বাড়িটা আপনার সাইটে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ আমি অনলাইন প্ল্যাটফর্মে দীর্ঘদিন যাবৎ একদম সততা ও নিষ্ঠার সাথে ভরপুর সাদা মোটা আস্তর বালি এবং পঞ্চগড়ের সিলেকশন বালি বিক্রি করে আসছে ইনশাআল্লাহ তাই যারা ভপুরের মোটা বালি নিতে চান এবং পঞ্চগড়ের বালি নিতে চান যারা সিলেকশন বালি নিতে চান যারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এখন এখন আমার নয়টা ট্রাক কিছু ট্রাক একদম পঞ্চগড় থেকে সরাসরি বালি ঢাকায় সাপ্লাই দিবে এবং আমার কিছু গাড়ি একদম আস্তর বালি সরাসরি ঢাকায় সাপ্লাই দিবে এরকম সিস্টেম করছি কিছু তার এর জন্য গাড়ির সংখ্যা বৃদ্ধি করতে হয়েছে এর জন্য তাই যারা বাল নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ পাবেন যদি কেউ যদি বাতাস হো বাল নিতে চান আমার প্রত্যেকটা গাড়িতে বাতা আছে বাতাস হো দিলে সাড়ে পাঁচশো ছয়শো সাতশো সেপ্টির মতো যায় যারা বালি নিতে চান অবশ্যই বাতাস হো যাদের বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যারা সেফটিতে বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাইটা ইনশাল্লাহ আমার কাছে বলবেন এই দেখতে পাচ্ছেন যে মা এন্টার আমার আমার প্রতিটা গাড়িতে মায় এন্টার লেখা আছে তাই যারা বালি নিতে নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার কোম্পানি কিনে দেখে নেবেন অনেক প্রতারক বের হয়েছে এখন সিলেকশন বালি কথা বলে ভোপুরের আস্তর বালি মানে সিলেকশন বালির ছবি পোস্ট করে ভপরের আস্তর নামে চালিয়ে দেয় এই সকল প্রতারক হতে আপনার সাবধানে থাকবেন এই সকল প্রতারক দূর দূরান্ত হতে মানে ঢাকা সাপ্লায়াররা এ সকল প্রতারণা করছে মানুষের সাথে সিলেকশন বালির ছবি দিয়ে বলে এটা ভবরে আস্তর বালি এ সকল কিছু নিয়ে গ্রুপে অনেক পোস্ট করতেছে এ সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন সরাসরি ভপুর যমুনা মোটাবালির ঘাট হতে দেখে বালি ক্রয় করবেন ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না যাই যারা ভরপুর যখন বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার নয়টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে আমার কোম্পানির নাম হচ্ছে মেসেজ সাইমা এন্টারপ্রাইজ প্রবটে মোহাম্মদ গোলাম মোস্তফা অনেক প্রতারক আছে আমার লেখা কপি করে বালি পোস্ট করতেছে এ সকল প্রতারক হতে সাবধানে থাকবেন আমি আমার পোস্ট পুরো লেখা কপি করে অনেক প্রতারক ছাড়তেছি এ সকল প্রতারক হতে আমি সাবধানে সরাসরি গদি হতে বালি ক্রয় করবেন কেউ প্রতারিত হবেন না আমার নিজস্ব নয়টা ট্রাক এবং নিঃস্ব বালির গাড়ি আছে আমার কোম্পানির নাম হচ্ছে মেসেস সাইমা এন্টারপ্রাইজ বালি পছন্দ না হলে গাড়ি ফেরত আপনাকে একটা টাকা পে করতে হবে না আমি একদম ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলিতে বালি বিক্রি করে থাকি আলহামদুলিল্লাহ কালকে কুমিল্লা কুমিল্লা এক ভাইয়ের অর্ডার আছে কুমিল্লা যাবে এক গাড়ি তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমি দূর দূরান্ত হতেও বালি অর্ডার কনফার্ম করে দিই নেই আর কি অনেক দূরে দূরে আমি ডেলিভারি সম্পন্ন করি তাই যারা বাল নিতে চান অবশ্যই আমার দেওয়া নাম্বার যোগাযোগ করুন একদম যমুনা নদীর সাথে আমার